পল্টনে বিজয় মিছিল শুরু, দলে দলে বিজয় মিছিলে যোগদান করেছেন। আপনাদেরকে সরাসরি দেখাবো। কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন।
জি।
কখন আসছেন?
এই দুই ঘন্টা হয়ে যায়।
কত লোক নিয়ে আসছেন আপনারা?
আমরা অনেক লোক, গাজীপুর থেকে প্রায় পাঁচশোর উপরে লোক আসছি আমরা, খালি এক ওয়ার্ড থেকে।
আচ্ছা, এক ওয়ার্ড থেকে আসছেন?
হ্যাঁ, এক ওয়ার্ড থেকে।
আচ্ছা, আসতে কোনো ঝামেলা হয় নাই?
না না না, কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ।
আজকে ঐতিহাসিক পতনের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আয়োজন আজকের এই বিজয় মিছিলে বিভিন্ন জেলা মহানগর থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের মাননীয় প্রধান সমন্বয়কারী প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব আনোয়ার হোসেন, মুখ্য সাধারণ সম্পাদক মোস্তাফিজুল করিম মজুমদার উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব কাজী শাহ আলম রতন, সদস্য সচিব জনাব কামরুজ্জামানের নেতৃত্বে বিশাল মিছিল ইতিমধ্যে চায়না টাওয়ারের সামনে অবস্থান নিয়েছে। জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়া, সদস্য সচিব জনাব ফখরুল আলম সজীবের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণের বিশাল মিছিল ইতিমধ্যে সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃত্ব শাখা হয়েছে অবস্থান নেবে।
সবাই আগে থাকবে গাড়িটা, গাড়িটা সামনে যাবে, ওই গাড়িটা সামনে যাবে, একটু সাইড দেন, গাড়িটা যাওয়ার জন্য সাইড দেন। সামনে চলে যাবে, আপনি সামনে চলে যাবে, একটু সাইড দেবেন। ওই গাড়িটা সামনে চলে যাবে, একটু সাইড দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে সবাইকে ধন্যবাদ। ছাত্রদের থানার অন্তর্গত পল্টন বিএনপির একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকারী ভাইদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই গাড়িটা সবাই চলে যাবে, আপনারা একটু সাইড করে দেন। গাড়িটা সবাই চলে যাবে, আগে গাড়িটা সবাই চলে যাবে, আপনারা একটু সাইড দেন, একটু সাইড দেন, সাইড দেন। এবার সবাই আগে চলে যাবে। গাড়িটা সবার আগে সবাই চলে যাবে, আপনারা একটু সাইড দেন।
যারা গফুর ভাইয়ের নেতৃত্বে আসছে, যারা যে পরিবারকে ভালোবাসেন, আজকের আনন্দ র্যালি, বিজয় র্যালি আমরা উল্লাস করব, ড্যান্স মেরবে।
অনেকবার আমাদের প্রিয় নেতা খন্দকার আব্বাস ভাই দীর্ঘদিন কয়েকবার জেল খেটেছেন এবং বিশেষ করে উনি ঢাকা জেলার দায়িত্ব নিয়ে যে প্রোগ্রামগুলো করেছেন, আমাদের দায়িত্ব নিয়েছেন, আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা তার নির্দেশে
যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের বিজয়নগর এখানে যে পানির ট্যাঙ্কি আছে, এখানে জাতীয়তাবাদী ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান করবে। এই যে আপনাদের
মাশাআল্লাহ।
আমরা ফকিরের সবাই অবস্থান করব, ওখান থেকে আমাদের মিছিল, আমরা মিছিল অংশগ্রহণ করব। সবাইকে ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে হাজার হাজার নেতা কর্মী স্বতঃস্ফূর্তভাবে উৎসবমুখর পরিবেশে আজকের পল্টনের পার্টি অফিসের সামনে এসে উপস্থিত হয়েছেন। যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের বিজয় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করে এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে তিনি খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছেন, নেতৃত্ব দিয়ে আমাদের সেই নেতা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে এই উদ্বোধনী র্যালির প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। উদ্বোধক হিসেবে আজকের এই র্যালিতে উপস্থিত থাকবেন বিএনপি সংগ্রামী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর খন্দকার মুশাররফ হোসেন। বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ঢাকার সাবেক মেয়র জননেতা জনাব মির্জা আব্বাস। বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আজকে এই উদ্বোধনী র্যালির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব
বন্ধুরা, পল্টন বিএনপি অফিস থেকে বিজয় র্যালি, এখানে উৎসব মুখরভাবে দলে দলে নেতাকর্মীরা এসেছেন এবং আনন্দ করে বিজয় র্যালি তারা পালন করছেন।
বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জননেতা জনাব আমিনুল হক।
আমি সরাসরি আছি Bangla Tube টোয়েন্টি ফোর থেকে, সরাসরি আমার সাথে যুক্ত হন।
আজকের এই আজকের এই বিজয় সভাপতিত্ব করবেন বিএনপি সংগ্রামী সিনিয়র মহাসচিব জুলাই আগস্ট গণঅভ্যুত্থান পালন কমিটির সম্মানিত আহ্বায়ক খুনি হাসিনার নির্যাতনে যিনি বারবার কারাবন্দী হয়েছেন, ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আজকের এই বিজয় র্যালির যিনি সঞ্চালনা করবেন, বিজয় র্যালির যিনি সঞ্চালনা করবেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি, বিএনপি সংগ্রামী প্রচার সম্পাদক, নন্দিত জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু আজকে এই উদ্বোধনী অনুষ্ঠান সঞ্চালনা করবেন। ইতিমধ্যে উপস্থিত হয়েছে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ডক্টর শামসুজ্জামান মেহেদী আমাদের মাঝে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক নন্দিত জনতা জনাব আবুল কালাম ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে সাবেক ছাত্রনেতা, বিএনপির সংগ্রামী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব একরামুল হক বিপ্লব আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে মিছিল নিয়ে উপস্থিত হয়েছে গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি।